হাই বন্ধুরা, কেমন আছো? Debasree Diary-তে সবাইকে স্বাগত। আজকে মাংস বানাবো, মাটন। চেষ্টা করছি মাংসটা কেমন হয় দেখে নাও যে আমার রেসিপি মতো তোমরাও বাড়িতে ট্রাই করেছো কিনা বা আমার রেসিপিটা ঠিকঠাক আছে কিনা।
ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম।
মাংস রান্না করার জন্য, অর্থাৎ মাটন বা চিকেন যাই রান্না করো, প্রথম কাজ হচ্ছে আমাদের সর্বোপরি প্রথম কাজ ভালো করে জলে সেটাকে ধুয়ে নেওয়া, যাতে কোনো লোম বা বাইরের কোনো পদার্থ তার মধ্যে আটকে না থাকে। এরপরে আমাদের নুন হলুদ দিতে হবে। ফার্স্ট ম্যারিনেশনের কাজ হচ্ছে প্রথম ইনগ্রিডিয়েন্ট নুন হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে মাখা। এরপরে আমি পেস্ট দিয়ে দেবো আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। এরপর যেটা আমাকে দিতে হবে, ভালো করে আমি এটাকে মাখাবো। স্বাদ অনুযায়ী এটা দিতেও পারো নাও দিতে পারো, সামান্য জিরে গুঁড়ো। এটা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, স্বাদ অনুযায়ী তোমরা জিরে গুঁড়ো দিতে পারো নাও দিতে পারো। তারপরে আমি হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম। প্রধান আরেকটা ইনগ্রিডিয়েন্ট এখন আমি বলবো, সেটা হচ্ছে দই, টক দই। সেটাও স্বাদ অনুযায়ী 2 চামচ টক দই আমি তার মধ্যে দিলাম। ম্যারিনেশনের জন্য টক দইটা খুবই ইম্পর্টেন্ট এবং ফ্লেভার এবং টেস্টের জন্য খুবই একটি ইনগ্রিডিয়েন্ট, ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট আমি বলবো। ভালো করে প্রত্যেকটা মশলা যাতে মাংসের মধ্যে ঢোকে তার জন্য ভালো করে আলতো হাতে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এরপর একদম শেষে ম্যারিনেশনটা রেডি করার জন্য আমি কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে আমি ম্যারিনেশনের জন্য রেডি করে রাখলাম। আধা ঘন্টা 1 ঘন্টা মতন তোমরা মাংসটাকে ম্যারিনেট করতে রেখে দেবে। তাতে যতক্ষণ ম্যারিনেট হবে তত তার উপর কিন্তু মাংসের একটা ফ্লেভার মানে ফ্লেভারটা ডিপেন্ড করে কতক্ষণ তোমরা ম্যারিনেট করে রাখছো। কাটা আলুগুলোকে নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নিলাম লাল লাল করে। এরপর আলু ভাজা হয়ে গেলে আমি গরম তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে যেটা রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ। গরম মশলা ভাজতে ভাজতে আমার কাটা ছিল পেঁয়াজ, ডুমো করে পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভেজো আঁচটাকে কমিয়ে, যতক্ষণ পর্যন্ত সেটা একটু হালকা লাল না হয়ে যায়। খুব ঝিরিঝিরি পেঁয়াজ কাটারও প্রয়োজন নেই, যেহেতু এটা মাটন, কারণ মাটন এতটাই কষা খেতে হয় মাটনকে, মানে এতটাই কষতে হয় যে পেঁয়াজ এমনিই গলে যায়। তাই চেষ্টা করবে তোমরা ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা, তাহলে পেঁয়াজের ফ্লেভারটা থাকবে।
এরপরে আমরা ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। ভালো করে এবার আমি রান্নাটা করব। মাটন রান্না খুবই ইজি, ম্যারিনেশনটা যে ভালো করে করবে তার কাছে মাটন রান্নাটা কোনো ব্যাপারই না। তারপরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগে পুরো মাটনটা রেডি হতে। মানে মাটনটা উনুনে দিলে বা আমরা যদি গ্যাসে যখন চাপিয়ে দেবো খুব বেশিক্ষণ লাগে না, 45 মিনিটের মধ্যে মাটন রেডি হয়ে যাবে, 1 ঘন্টা পৌনে 1 ঘন্টার মধ্যে। আলুগুলোও দিয়ে দিলাম, একটা গোটা রসুন আমি দিয়ে দিলাম, আর লাস্টে দিয়ে দিলাম তেজপাতা ফ্লেভারের জন্য। তো বন্ধুরা, দেখতে কেমন লাগছে মাটনটা, কালারটা কেমন এসছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিও। আমি ঢেকে দিলাম, মাটনটা রেডি হোক। আমি যেহেতু প্রেশারে দিইনি, মানে প্রেশার কুকারে যেহেতু দিইনি, তো আমার একটু সময় লেগেছে, 1 ঘন্টার মতন কিন্তু আমার মাটনটা তৈরি হতে সময় লেগেছে। মাটনের মাংসগুলো তো একটু, এটা তো আর চিকেন না, চিকেনে যেমন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মাটনে সেদ্ধ হতে সময় লাগে। আর আমার প্রেশার কুকারে আমি দিইনি, কড়াইতেই করেছি। তো যে কোনো ফ্রাই প্যানে করার জন্য আমার মোটামুটি 1 ঘন্টার মতন লেগে গেছে। তো রেডি হয়ে গেছে, এখন আমি খেতে বসবো গরম গরম ভাত আর মাটন, মানে জিভে জল আনা। তো বন্ধুরা, আমার রান্নাটা দেখে কাদের কাদের জিভে জল আনছে এসছে আমাকে জানিও। আর আমি এখন খেতে বসবো মাটন আর ভাত। তো তোমাদের সামনেই খাবো, খাওয়ার ভিডিওটাও ছেড়ে দিলাম একসাথে। তো বন্ধুরা, টোটাল ভিডিওটা আমার কেমন লাগলো জানিও, আর কমেন্ট বক্সে জানিও। আর এই ধরনের খাবার ভিডিও তোমরা যদি চাও আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো এখন পুরো খাওয়াটা দেখতে থাকো। Thank you. ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড লাইক করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। Thank you.
হুম।